প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, গাজীপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, গাজীপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের চাকরি টোটাল পদ সংখ্যা 14 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা আমি বারবার যেটা বলে থাকি যে আমি বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি গাজীপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ, total পদ সংখ্যা 14 জন। দেখেন, এখানে প্রথমে যে পদটা দেখেন, আমার প্রথম পদের নাম হচ্ছে প্রভাষক পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান 1, পরিসংখ্যান 1, উদ্ভিদ বিজ্ঞান 1, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন 1। আপনাকে এই পদে প্রতি মাসে বেতন দেবে 53,060 টাকা, লোক নেবে 4 জন। এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি, খ এসএসসি ও এইচএসসিতে জিপিএ 4.50 এবং স্নাতক সম্মান ও স্নাতকোত্তর পর্যায়ে সিজিপিএ 3.00 আবশ্যক। বয়স অনূর্ধ্ব 35 বছর। প্রিয় দর্শক, আমার সর্বশেষ টোটাল দুইটা পদের ভিতরে সর্বশেষ যে পদটা দেখেন, এই পদে বলা হয়েছে যে জুনিয়র শিক্ষক বাংলা 2, ইংরেজি 3, পদার্থবিজ্ঞান 1, রসায়ন 1, শিল্প ও সংস্কৃতি সঙ্গীত 1, হিন্দু ধর্ম 1, মহিলা শিক্ষক 1। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 30,230 টাকা, লোক নেবে 10 জন। প্রিয় দর্শক, এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যেটা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি। জুনিয়র শিক্ষক হিন্দু ধর্ম পদের জন্য স্বীয় ধর্মের উপাধি ডিগ্রি সহ স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি বা সংস্কৃত বিষয় সহ স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। ক্রমিক নম্বর 11 এ বোন ও জুনিয়র শিক্ষক মহিলা পদের জন্য বাংলা, ইংরেজি, গণিত, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, সমাজবিজ্ঞান বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি, বয়স অনূর্ধ্ব 35 বছর। প্রিয় দর্শক, পরবর্তী যে তথ্যগুলো আছে দেখেন, আমি যে তথ্যগুলো বলছি পেশে জুম করে দিচ্ছি, আপনারা অবশ্যই এই যে তথ্যগুলো আছে A to Z আপনি মনোযোগ সহকারে দেখবেন যে কী কী তথ্য এখানে আছে, কী কী তথ্য যাচ্ছে। আমি এই তথ্যগুলো স্ক্রল করে দিচ্ছি, আপনারা দেখে নিন। এখানে একটা তথ্য আমি বলতে চাচ্ছি, দেখেন আপনাকে অবশ্যই আগামী 14 সেপ্টেম্বর 2024 সাল, আমি আবার বলছি 14 সেপ্টেম্বর 2024 সাল আপনাকে অবশ্যই এই তারিখের ভিতরে অবশ্যই আবেদনটা অনলাইনের মাধ্যমে করতে হবে। এবং দেখেন এই যে সূত্র নিয়োগটি প্রকাশিত সূত্র দেখেন, সূত্রটা একবার বলি। সূত্র আছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় 21/8/2024 সাল তারিখে নিয়োগটি প্রকাশিত হয়েছে প্রিয় দর্শক, এবং সেখান থেকে সংগ্রহ করার পরে আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করছি। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। শেষ করছি, তার আগে সবসময় যে কথাটা বলে থাকি যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।